নমস্কার বন্ধুরা, Super Tasty Recipes চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বাঙালির পুজো মানেই গরম গরম ভোগের খিচুড়ি আর তার সাথে রকমারি ভাজা আর বিভিন্ন ধরনের পাঁচমিশালি সবজি। আর এই পুজোর স্পেশাল দিনগুলোতে যে আমরা কত রকমের ভোগের খিচুড়ি খেয়ে থাকি তার কোনো ইয়ত্তা নেই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সেই ভোগের খিচুড়ির স্পেশাল রেসিপি। ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ গোবিন্দভোগ চাল, আর বাজারের সুগন্ধি গোবিন্দভোগ চালটাই নেওয়ার চেষ্টা করবেন। আর সাথে নিয়ে নিয়েছি মুগের ডাল এক কাপ। মুগের ডালটাকে শুকনো খোলায় ভেজে তারপরে ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় মুগের ডাল বেশি দিন রাখলে পোকা ধরে যায়, আর এইভাবে যদি শুকনো খোলায় ভেজে অনেক দিন রাখা যায় তাহলে ডালে আর পোকা লাগবে না। এবার আমি চাল আর ডাল দুটোকেই উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে দেব অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট। আপনি যতক্ষণ ভিজিয়ে রাখতে পারবেন ততক্ষণই ভালো, তবে অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। এখন চাল আর ডালটা কুড়ি থেকে তিরিশ মিনিট পর আমি দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণে ফুলে উঠেছে। এখন ডালের থেকে আমি জলটা ঝরিয়ে নেব। ডাল থেকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তেলটা গরম করে নিয়েছি আর তার মধ্যে কয়েকটা ভিজিয়ে রাখা কাজু বাদাম দিয়ে দিলাম। ভোগের খিচুড়ি মানে কাজু বাদাম, কিশমিশ আর নারকোলের যে কম্বিনেশানটা হয় সেই স্বাদটা হয় জাস্ট অসাধারণ, আর যারা খেয়েছে তারাই কিন্তু এর রহস্যটা জানে। তো এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কিশমিশ। প্রথমে কাজু বাদামটা ভেজে নিলাম, তারপর কিশমিশটা ভেজে নিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশ কখনোই একসাথে ভাজবেন না, তাহলে কিন্তু কিশমিশটা পুড়ে যাবে আর বাদামটা ভাজাই হবে না। তো এখন আমি কাজু বাদাম আর কিশমিশটাকে একটি পাত্রে তুলে রাখলাম। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি নারকোল কুচি। যদিও নারকোলটা অপশনাল, তবুও আপনি চেষ্টা করবেন যে ভোগের খিচুড়িতে নারকোলটা অবশ্যই অ্যাড করার। আমি নারকোলটাকে খুব একটা বেশি বড়ও না, খুব একটা বেশি ছোটও না, এমন মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। নারকোলটাকে এক থেকে দেড় মিনিট ভাজলেই এনাফ, কারণ নারকোল যদি বেশি ব্রাউন করে ভাজেন তাহলে নারকোলটা শক্ত হয়ে যাবে আর যেটা ভোগের খিচুড়িতে একদমই ভালো লাগবে না। এখন যে পাত্রে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেই পাত্রেই নারকোল কুচিটা রেখে দিলাম। এখন নিয়ে নিয়েছি একটা বড় কড়াই আর সেখানে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দিলাম। আপনি আগে জল দিয়ে তারপরেও জলটা গরম করে নিতে পারেন। এর মধ্যে জল ঝরিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। এখন ডালটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় আমি মিডিয়াম টু হাই রেখেছি আর তারপরে ডালটাকে আমি সেদ্ধ হতে দিলাম। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব, তাই জন্য একটা বাটিতে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই আপনি ঝাল অনুসারে দেবেন।
আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এখন মশলাটাকে আমি একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে রেডি করে নিলাম। এটি আমি রান্নায় সময় মতো ব্যবহার করব। আর ততক্ষণে আমার ডালটা সেদ্ধ হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন ওপরে যে সাদা ফেনার মতন অংশটা উঠে আসছে সেটাকে অবশ্যই ফেলে দিতে হবে এবং যতবার এটি উঠে আসবে ততবারই এটাকে একটি হাতা বা খুন্তির সাহায্যে ফেলে দেবেন। এখন দিয়ে দিলাম গোটা তিন চারটে শুকনো লঙ্কা আর স্বাদ মতন লবণ। প্রথমে ডাল সেদ্ধর সময় বেশি লবণ দেবেন না, সামান্য একটুখানি লবণ দিয়ে দেবেন। আর এরপরে চেক করে নেবেন যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। পুরোপুরি ডালটা সেদ্ধ হয়ে গেলে তবে এর মধ্যে চাল অ্যাড করবেন, তার আগে নয়, কেননা চাল দেওয়ার পরে কিন্তু আর ডাল বেশি সেদ্ধ হবে না। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে জল ঝরিয়ে রাখা চালটা। বন্ধুরা, ভোগের খিচুড়ি রান্নার সময় কিন্তু এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়ালে রাখবেন আর এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে করবেন। আমি বলছি আপনার খিচুড়ি হবে সেরা সেরা। এরপর আমি দিয়ে দিলাম আরও পাঁচশো এমএল মতন জল, যাতে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। চাল আর ডালটা একসাথে সেদ্ধ হতে থাকুক আর ততক্ষণে আমি বেগুন ভাজাগুলো করে নেব। আমি একটি বড় সাইজের বেগুনকে প্রথমে ভালো করে ধুয়ে বোটা সদ্য চার ভাগ করে কেটে নিয়েছি। এরপর গায়ে লবণ, হলুদ আর সামান্য একটুখানি চিনি মাখিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। যদি আপনি ভাজার সময় চিনি না দিতে চান তাহলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন। বেগুনটা ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে রাখবো। এখন ততক্ষণে দেখতে পাচ্ছি যে চাল আর ডালটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। যেহেতু আমি ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই অবশ্যই স্বাদ অনুসারে দেবেন। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভোগের খিচুড়ি রান্নার সময় অবশ্যই রঙটা মাথায় রাখবেন, সেই হিসেবে হলুদ গুঁড়োটা মিশিয়ে নেবেন। এখন লবণ হলুদ ভালো করে আমি চালের গায়ে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছি কালারটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। এখন এই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম আর অন্য একটা প্যানে ওই বেগুন ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা সাদা জিরে আর তিন চারটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এখন এই ফোড়নটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন ভাজা হয়ে যাক, তারপর আমি অ্যাড করব গোটা গরম মশলা, যেখানে নিয়েছি তিনটে ফাটিয়ে রাখা এলাচ, দুই টুকরো দারচিনি আর দুই তিনটে লবঙ্গ। এখন ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচিয়ে রাখা টমেটো। আমি একটা বড় টমেটোর অর্ধেকটা কেটে নিয়েছি ছোট ছোট করে আর সেটাকে এখন ভেজে নেব। টমেটোটা এক থেকে দেড় মিনিট পর নরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে যেহেতু আমি একসাথেই সমস্ত মশলাটা তৈরি করে রেখেছি, রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এখন সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। দুই থেকে তিন মিনিট পর মশলাটা কষানো হয়ে যাবে আর এরপরে আগে থেকে তৈরি করে রাখা চাল আর ডালের মধ্যে কষিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে হাফ কাপ জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এখন সব মশলাটাকে আমি নাড়িয়ে নিচ্ছি চাল আর ডালের সাথে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখেছি। যেহেতু অনেকক্ষণ থাকার ফলে চালটা আর ডালটা পুরো জলটা সোক করে নিয়েছিল, তাই আমি দিয়ে দিলাম আরও এক কাপ মতন জল আর ভালো করে আমি টেক্সচারটা মেনটেন করার চেষ্টা করছি।
এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গুড়। যেহেতু চিনির থেকে গুড়ের স্বাদ সবসময় ভালো হয়, তাই আমি এখানে রান্নায় গুড়টাই ব্যবহার করি। এখন গুড়ের যাতে কাঁচা গন্ধটা চলে যায় তাই আমি আরও দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গুড়ের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা কাজু, কিশমিশ আর নারকেল কোড়া। এখন সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো মেশানো হয়ে গেলে এর ওপর ছড়িয়ে দেব বাড়িতে তৈরি এক চামচ রোস্টেড গরম মশলা গুঁড়ো আর তারপরে এক চামচ ঘি। এই ঘি আর গরম মশলা গুঁড়োই কিন্তু ভোগের খিচুড়ির একটা অনবদ্য স্বাদ আর গন্ধ এনে দেয়। এই সময় সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর একটা সুবাস বেরোচ্ছিল যে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না বলে সত্যিই দুঃখিত। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেব, তবে পুরোটা নয়, অল্প একটু ফাঁকা রেখে। এখন স্ট্যান্ডিং টাইমে পাঁচ থেকে সাত মিনিট রাখার পরে গরম গরম পরিবেশন করুন ভোগের খিচুড়ি। বাঙালির কলাপাতায় ভোগের খিচুড়ি আর তার সাথে রয়েছে গরম গরম বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর আপনি চাইলে এর সাথে পরিবেশন করতে পারেন বিভিন্ন রকমের সবজি দিয়ে তৈরি অনবদ্য স্বাদের পাঁচমিশালি তরকারি। তো রেডি হয়ে গেল আমাদের পুজো স্পেশাল ভোগের খিচুড়ি recipe. অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি ছোট্ট লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।